তারা অধিকারের সবক শিখে কিভাবে শিখাচ্ছে দেখেন, যে পুরুষ যদি রাতের 12টা পর্যন্ত বাহিরে থাকতে পারে, নারী কেন থাকতে পারবে না? পুরুষ যদি 3টা পর্যন্ত, রাতের 3টা পর্যন্ত বাহিরে থাকতে পারে, নারী কেন পারবে না? আমাদের বুঝতে বাকি নাই যে প্রগতিশীলরা, যে বুদ্ধিজীবীরা এই কথা বলে নারীকে বের করতে চায়, এখানে তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, সেখানে তারা নারীকে বের করে নিয়ে এসে বাজারের পণ্য বানিয়ে নারীদেরকে ভোগ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অধিকার সাব্যস্ত করে দিয়েছে। আবার কোন কোন ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অধিকারকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। আজকে তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবীরা, তারা বলে নাকি ইসলাম নারীকে সম্মানিত করে নাই, ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই। এর থেকে মূর্খতাপূর্ণ কথা, এর থেকে ধোঁকাবাজি কথা আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কাউকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মাঝে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, কাউকে কালো বানিয়েছেন, কাউকে সুন্দর বানিয়েছেন, কাউকে লম্বা বানিয়েছেন, আবার কাউকে বেটে খাটো বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে বৈচিত্র্যময়তা, কাউকে নারী বানিয়েছেন, আবার কাউকে পুরুষ বানিয়েছেন, এই বৈচিত্র্যময়তা, এই তারতম্য করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এই যে নারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন নারী জাতি হিসাবে তাদেরকে সৃষ্টি করেছেন, পুরুষকে আলাদা সৃষ্টি করেছেন। বলেন তো, সমাজের ভিতরে পুরুষের যেমন অধিকার রয়েছে, নারীরও অধিকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এই নারীর অধিকার দিয়েছেন যিনি, তিনি কে? এই সমাজের ভিতরে আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে যখন সমাজের মানবতা যখন বিধ্বস্ত হয়েছে, সমাজের মাঝে যখন মানবতা বোধ ছিল না, সমাজের মাঝে যখন ভ্রাতৃত্ব বোধ ছিল না, ১৫০০ বছর পূর্বে এই সমাজের ভিতরে নারীকে কোনো মূল্যায়ন করা হতো না, নারীর অধিকার বলতে কিছু ছিল না। সেই সমাজে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়ে এই নারীর সম্মান দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন। রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে ১৫০০ বছর পূর্বে নারী জাতির কেমন অবস্থা ছিল সেই ইতিহাস তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বললেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন ১৫০০ বছর পূর্বে কোনো বাবার যখন কোনো কন্যা সন্তান ভূমিষ্ঠ হতো, ওই বাবার কানে যখন তার কন্যা সন্তানের ব্যাপারে সুসংবাদ দেয়া হতো, ওই সমাজের ভিতরে যখন নারী জাতির কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সংবাদ যখন তার কানে দেয়া হতো, তখন সেই বাবা মুখটাকে কালো করে ফেলতো, মনে কষ্ট নিয়ে নিত, রাগাক্রান্ত হয়ে যেত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজের ভিতরে নারী জাতিকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদের শব্দ বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কোনো বাবাকে তার কন্যা সন্তানের ভূমিষ্ঠ হওয়ার ব্যাপারে সুসংবাদ দেয়া হতো, তখন সে রাগাক্রান্ত হয়ে যেত, মনে কষ্ট নিত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, সে তখন বলতো, কি করে আমি মানুষের কাছে মুখ দেখাবো, কি করে সমাজের মানুষের কাছে আমি চেহারা দেখাবো। এই কথা বলে সে ঘর থেকে বের হতো না এবং সে মনে মনে ভাবতো, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, আমি কি কন্যা সন্তানটাকে জীবন্ত রাখবো নাকি আমি কন্যা সন্তানটাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলবো? জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দেখেন, সেই যেই সমাজের ভিতরে নারীর কোনো মূল্য ছিল না, নারীর কোনো অধিকার ছিল না, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী সেই সমাজের ভিতরে এসে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, এই পৃথিবীর মানুষেরা শোনো শোনো, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, কোন বাবার যদি প্রথম সন্তান কন্যা সন্তান হয়, আল্লাহ রব্বুল আলামিন সেই ঘরের ভিতরে রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, কোন বাবার যদি দুইটা অথবা তিনটা কোনো বাবার যদি কন্যা সন্তান হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুইটা আঙ্গুলকে এভাবে একসাথে করে দেখিয়েছেন, যেই বাবার তিনটা কন্যা সন্তান হলো আর এই কন্যা সন্তানগুলোকে সে ভরণ পোষণ দিল, আদর করলো, স্নেহ করলো, ভালোবাসা দিল, মায়া মমতা দিয়ে আগলে রাখলো, তাদেরকে ভরণ পোষণ দিল, এবং কি দ্বীনি ইলম শিক্ষা দিল, জ্ঞান অন্বেষণ করালো এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সৎপাত্রস্থ দেখে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ওই তিন কন্যা সন্তানের বাবা আর আমি নবী জান্নাতের ভিতরে এইভাবে একই সাথে থাকবো। বলেন তো, এই কথা বলে আল্লাহ নবী নারীর মর্যাদাকে বাড়িয়েছেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সেই সমাজের ভিতরে এসে নারীর মর্যাদাকে বাড়িয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন নারীর মর্যাদাকে কিভাবে বাড়িয়েছেন দেখেন। এই যে আমরা আমল করি, নেকি অর্জন করি, নেকি অর্জন করার বেলায় আল্লাহ রব্বুল আলামিন নারী পুরুষকে আলাদা করেন নাই, তারতম্য করেন নাই। এই যে আমরা সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলার পরে নারী যদি সুবহানাল্লাহ বলে ছাদ পর্যন্ত সওয়াব হবে, আর পুরুষে সুবহানাল্লাহ বললে আসমান পর্যন্ত সওয়াব হবে। এই বৈষম্য কি আল্লাহ করেছেন নাকি? এই বৈষম্য আল্লাহ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, মান আমিলা সালিহান মিন আমালিন মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পুরুষ হোক কিংবা নারী হোক, যদি কেউ সৎকর্ম করে, ভালো কাজ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার দিবেন? দুইটা পুরস্কার দান করবেন। একটা পুরস্কার দিবেন এই পৃথিবীর ভিতরে, আর একটা পুরস্কার দিবেন পরকালীন জগতে। এই পৃথিবীর ভিতরে কি পুরস্কার দিবেন? রব্বুল আলামিন বলে দিলেন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, শোনো শোনো বান্দা, নারী হোক পুরুষ হোক, যদি পৃথিবীর ভিতরে ভালো কাজ করে, সৎ কাজ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা তাকে সুন্দর উত্তম পবিত্র জিন্দেগি উপহার দিব। বলেন, আমরা সকলেই পবিত্র জিন্দেগি সকলে চাই কি চাই না? কারা কারা চাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র জিন্দেগি নসিব করে দেন, বলেন আমিন। পবিত্র জিন্দেগি কি জিন্দেগি? পবিত্র জীবন হলো যে জীবনের ভিতরে মিথ্যার কোনো গন্ধ নাই, কথা বলেন ঠিক কিনা? পবিত্র জীবন হলো যে জীবনের ভিতরে কোনো সুদ নাই। পবিত্র জীবন হলো যে জীবনের ভিতরে ঘুষের কোনো ছোঁয়া নাই। পবিত্র জীবন হলো যে জীবনের ভিতরে দুর্নীতির কোনো ছোঁয়া নাই। পবিত্র জীবন হলো যে জীবনের ভিতরে মদের মতো কুকর্মের কোনো সম্পর্ক নাই। পবিত্র জীবন হলো যে জীবনের ভিতরে জেনা কর্মকাণ্ডের কোনো ঘটনা নাই, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে, যারা সৎ কর্ম করবে, ভালো কাজ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন নারী হোক পুরুষ হোক তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম উত্তম জিন্দেগি নসিব করে দিব। শুধু তাই নয়, নারীর অধিকারের কথা বলতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতে বললেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। আল্লাহ রব্বুল আলামিন এখানে কি বলেন শুনেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, নারীদেরও তেমন পুরুষের উপর অধিকার রয়েছে যেমন পুরুষেরও নারীদের উপরে অধিকার রয়েছে। এই যে দেখেন, আল্লাহ তাআলা নারীর অধিকারের কথা বলতে গিয়ে এখানে নারীর অধিকারের শব্দকে আগে এনেছেন, তারপরে পুরুষের অধিকারের শব্দ এনেছেন। নারীর অধিকারের শব্দকে আগে নিয়ে এসে নারীর অধিকারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবীরা, তারা বলে নাকি ইসলাম নারীকে সম্মানিত করে নাই, ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই। এর থেকে মূর্খতাপূর্ণ কথা, এর থেকে ধোঁকাবাজি কথা আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম নারীকে যতটা অধিকারে দিয়েছে, পৃথিবীর ভিতরে অন্য কোনো দল, অন্য কোনো ধর্ম, অন্য কোনো বর্ণ, অন্য কোনো মত, অন্য কোনো সংগঠন নারীকে ওই অধিকারে দিতে পারে না। কেমন অধিকারে দিয়েছে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন শিক্ষার অধিকারের ব্যাপারেও আল্লাহ রব্বুল আলামিন নারীকে অধিকারে দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইবনে মাজার হাদিসের ভিতরে আল্লাহ নবী বললেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমা। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনি ইলম তলব করা ফরজ। এই যে দেখেন, এখানে কি আল্লাহ তারতম্য করেছেন? পুরুষের উপরে এলেম অর্জন করা, জ্ঞান অন্বেষণ করা ফরজ, আর নারীর উপরে মুস্তাহাব। এই তারতম্য কি আল্লাহ করেছেন? এই তারতম্য আল্লাহ করেন নাই। পুরুষও যেমন এলেম শিক্ষা করতে হবে, জ্ঞান অন্বেষণ করতে হবে, একইভাবে নারীকেও যতটুকু শিক্ষা অর্জন না করলেই নয়, সেইটুকু শিক্ষা অর্জন করা ফরজ করে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। এরপরে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, কোন কোন ক্ষেত্রে সুশীল সমাজরা বলে নারী পুরুষের সমান অধিকার। আচ্ছা বলেন তো, নারী আর পুরুষের অধিকারে কি কোনোদিন সমান হতে পারে নাকি? জোরে বলতে হবে, নারী পুরুষের অধিকার কি কোনোদিন সমান হয়? আমি তো আরো এক ধাপ এগিয়ে বলবো, নারী পুরুষ তো দূরে থাক, পুরুষে পুরুষেও তো অধিকার কোনোদিন সমান হয় না।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারা সজোরে আওয়াজ করে আমাকে জবাব দিবেন। বলেন তো, বাবার অধিকার আর ছেলের অধিকার কি সমান? আরো জোরে বলতে হবে, বাবার অধিকার আর ছেলের অধিকার কি সমান? রাষ্ট্রনায়ক আর জনগণের অধিকার কি সমান? প্রধান শিক্ষক আর সহকারী শিক্ষকের অধিকার কি সমান নাকি? এ বান্দা, যদি পুরুষে পুরুষে অধিকার যেখানে সমান হয় না, সেখানে একজন নারী আর পুরুষের অধিকার কেমন করে সমান হয়? অতএব যারা পুরুষে আর নারীর অধিকারের ভিতরে সমান অধিকারের স্লোগান দিয়ে নারীদেরকে বের করে বের করতে চায়, নারীদেরকে বাজারের পণ্য বানাতে চায়, আসলে তাদের মাকসাদ হলো নারীদেরকে ভোগ করা, এছাড়া তাদের ভিন্ন কোনো উদ্দেশ্য নাই। কথা বলেন ঠিক কিনা? প্রগতিশীলরা, তথাকথিত বুদ্ধিজীবীরা, তারা বলে ইসলাম নারীকে অধিকার দেয় নাই। তারা অধিকারের সবক শিখে কিভাবে শিখাচ্ছে দেখেন, যে পুরুষ যদি রাতের 12টা পর্যন্ত বাহিরে থাকতে পারে, নারী কেন থাকতে পারবে না? পুরুষ যদি 3টা পর্যন্ত, রাতের 3টা পর্যন্ত বাহিরে থাকতে পারে, নারী কেন পারবে না? আমাদের বুঝতে বাকি নাই যে প্রগতিশীলরা, যে বুদ্ধিজীবীরা এই কথা বলে নারীকে বের করতে চায়, এখানে তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, সেখানে তারা নারীকে বের করে নিয়ে এসে বাজারের পণ্য বানিয়ে নারীদেরকে ভোগ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অধিকার সাব্যস্ত করে দিয়েছে। আবার কোন কোন ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অধিকারকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এই পৃথিবীর সকল সন্তানদের, এই পৃথিবীর সকল সন্তানদের জান্নাত হলো তার মায়ের পায়ের নিচে। দেখেন এখানে কি আল্লাহ নবী কোনো হাদিসে বলেন নাই বাবার পায়ের নিচে জান্নাত আছে। কোনো হাদিসে কি আল্লাহ নবী বলেছেন? আল্লাহ নবী কোথাও বলেন নাই যে বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহ নবী বলেছেন কি, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আছে, এই কথা বলে নারীদের অধিকারকে বাড়ানো হয়েছে কি হয় নাই? জোরে বলেন, বাড়ানো হয়েছে কি হয় নাই? এরপরে দেখেন আবার পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন অধিকার কিভাবে দিয়ে দিয়েছে। আজকের সমাজে অনেক মানুষ, আজকের সমাজে তথাকথিত মানুষরা তো পড়াশোনা করে, আমি তো মাঝে মাঝে বলি খেলতে খেলতে মানুষ একটা সময় খেলোয়াড় হয়ে যায়, আজকের মানুষ জানতে জানতে জানোয়ার হয়ে যায়। কিভাবে দেখেন, এই যে যারা ইসলামের শিক্ষা পায় না, কোরআনের শিক্ষা যারা পায় না, শুধুমাত্র তথাকথিত শিক্ষায় যারা শিক্ষিত হয়, অধিকাংশ ক্ষেত্রে তারা জানোয়ার হয়ে যায়। আমি ঢাকা মিরপুরে থাকি, যখন আমি গাজীপুরে মাহফিলে যাই কিংবা উত্তরাতে যখন যাই, গাজীপুরে সেখানে বৃদ্ধাশ্রম রয়েছে, আবার উত্তরাতেও বৃদ্ধাশ্রম রয়েছে। সেখানে বৃদ্ধাশ্রমে যাওয়ার পরে মাঝে মাঝে দেখতে পাই, সে বৃদ্ধাশ্রমের ভিতরে যদি আপনি যান, সেখানে কোনো হাফেজের মা বাবাকে আপনি সেখানে পাবেন না।
বৃদ্ধাশ্রমের ভিতরে কোনো আলেমের মা বাবাকে আপনি পাবেন না। ওই বৃদ্ধাশ্রমগুলোর ভিতরে কোনো মুয়াজ্জিনের মা বাবাকে আপনি সেখানে পাবেন না, রিক্সা চালকের মাকে আপনি সেখানে পাবেন না। যদি আপনি জরিপ করে খুঁজে খুঁজে দেখেন তাহলে সেই বৃদ্ধাশ্রমগুলোতে আপনি দেখতে পাবেন অফিসারের মা সেখানে আছে, কথা বলতে হবে, ডাক্তারের মা সেখানে আছে, উকিল ব্যারিস্টারের মা সেখানে আছে। কারণ হলো এই সমাজ তথাকথিত শিক্ষা তাদেরকে এমন শিক্ষিত করেছে, আজকের সমাজে আমার গরিব দুঃখী ভাইয়েরা বোনেরা তারা চিকিৎসার অভাবে তারা হসপিটালগুলোতে চিকিৎসা করাইতে পারে না, কারণ আজকের সমাজের ডাক্তারগুলো হয়ে গেছে কসাই ডাক্তার, কথা বলেন ঠিক কিনা? কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন এই যে আলেমদের মা বাবাকে কেন আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না? কারণ একজন আলেম তো কোরআনের ভিতরে সে এই পড়াটা পড়েছে, কোরআন তাকে এই শিক্ষা দিয়ে দিয়েছে, কোরআন তাকে অধিকার সবক দিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে নবী, মুমিন পুরুষেরা আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে তারা প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, আমরা আমাদের উপার্জিত সম্পদ আমরা কোথায় ব্যয় করব? নবী গো, আপনি তাদেরকে খাতগুলা দেখিয়ে দেন। মুমিন পুরুষেরা তাদের উপার্জিত সম্পদ কোথায় কোথায় ব্যয় করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই খাতগুলো এখানে দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, হে মুমিন পুরুষেরা, তোমরা তোমাদের পবিত্র সম্পদ, উপার্জিত সম্পদ তোমরা প্রথম ক্ষেত্রে তোমাদের মা বাবার জন্য খরচ করো। ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, উপার্জিত সম্পদ মা বাবার জন্য খরচ করার জন্য এই সবক শিক্ষা দিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন এই শিক্ষা দিয়েছে। এরপরে দেখেন আবার নারী যখন স্ত্রী হয়ে যাবে তখন নারীর অধিকার কিভাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। নারী যখন স্ত্রী হয়ে যাবে, নারী যখন স্ত্রীর ভূমিকায় আসবে, কোন নারীকে যখন তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করে ফেলবে, নারীর সাথে রূঢ় আচরণ করো না, খারাপ ব্যবহার করো না, দাস দাসীর মতো আর আচরণ করো না, নারীর সঙ্গে তুমি কোমল ভাষায় আচরণ করো। এই সবক শিক্ষা দিয়েছেন যিনি, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এই সবক শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, আমার বাবাজিরা, আপনারা তো সকলেই আমার এলাকার মানুষ, অনেকে আমার বাবার বয়সী, আবার অনেকে আমার চাচা জ্যাঠার বয়সী। এই জন্য আমি বাবা বলে শব্দ করেছি, আপনাদেরকে শব্দ চয়ন করেছি। হে আমার মুরব্বী বাবারা, কথাগুলো মনের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করেন। মা বোনদের উদ্দেশ্যে দুই একটা কথা বলে আমি বিদায় নিব। পর্দার অন্তরালের মা বোনেরা, কথাগুলো মনের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন মেরাজ রজনীতে নবীজিকে যখন জাহান্নাম দেখানো হলো, নবীজি জাহান্নামের ভিতরে নারীদেরকে অধিকাংশ ক্ষেত্রে নারীদেরকে তারা জ্বলতে দেখেছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, নারীরা কি কারণে তারা জাহান্নামের ভিতরে জ্বলছে? নবীকে বলা হলো, নারীরা দুইটা কারণে তারা জাহান্নামের ভিতরে অধিকাংশ ক্ষেত্রে যাবে। কয়টা কারণে যাবে? দুইটা কারণে নারী জাহান্নামী হবে। এক নম্বর কারণ হলো, অধিকাংশ নারীরা স্বামীর নাফরমানি করে, স্বামীর কথা মানে না, স্বামীর কমান মানে না, স্বামীর আনুগত্যশীল হয় না। এমন নারী সমাজে আছে না নাই? এই কারণে বলা হয়েছে, যেই নারী স্বামীর কথা মানবে না, স্বামীর আনুগত্যশীল হবে না, স্বামীর সাথে নাফরমানি করবে, ওই নারীর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আবার দ্বিতীয় যে কারণে নারীরা অধিকাংশ ক্ষেত্রে জাহান্নামী হবে, ওই কারণ হলো অধিকাংশ ক্ষেত্রে আমাদের সমাজের নারীরা লানত পেশ করে। এমন নারী আছে না নাই? সন্তানকে লানত দেয়, নিজের স্বামীকে লানত দেয়, নিজের সন্তানকে লানত দেয়, বলে তোর মতো সন্তান আমার দরকার নাই, তুই ঘর থেকে বের হয়ে যা, বাড়ি থেকে বের হয়ে যা। এরকম নারী সমাজে আছে না নাই? এই দুইটা কারণে অধিকাংশ ক্ষেত্রে নারীরা জাহান্নামে যাবে। আমার মা বোনেরা, আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নারীদের জন্য জান্নাতে যাওয়াটাকে কতটা সহজ করে দিয়েছেন। কোন নারী যদি চারটা কাজ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই নারীর জন্য জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দিবে। কয় কাজ করতে হবে? চার কাজ। চার কাজ করলে নারীর জন্য জান্নাতকে আল্লাহ তাআলা খুলে দিবে। সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের রোজা যদি যথাযথভাবে পালন করে, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য যদি করে, এবং চার নম্বরে যে কাজ করবে, ও আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত যেই নারী করবে। চারটা কাজ করা, আমি আবার বলছি। এক নম্বর কাজ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করা, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা যথাযথভাবে পালন করা, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা। চার নম্বর হলো ওয়া আহসানাত ফারজাহা, এই চারটা কাজ যে নারী করবে, আল্লাহ নবী বললেন তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত, ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজাকে উন্মুক্ত করে দিয়ে বলবে, নারী তোমার যে দরজা দিয়ে মনে চায় হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। কয় কাজ করলে নারী জান্নাতে যাবে? চারটা কাজ করতে হবে। এক নম্বর, যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বর, রমজানের রোজা যথাযথভাবে পালন করতে হবে। তিন নম্বর, স্বামীর আনুগত্য করতে হবে। আর চার নম্বর কি করতে হবে? নিজের সতীত্বকে হেফাজত করতে হবে। এই চারটা কাজ যে নারী করবে, আল্লাহ তাআলার জান্নাতের দরজাগুলো তার দিকে ডেকে ডেকে বলবে, তুমি আমার দিয়ে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য এই কাজগুলো আমরা করতে রাজি আছি না নাই? আমার সামনে অনেক মুরব্বীরা বসে আছেন, অভিভাবকরা বসে আছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, অভিভাবকরা বসে আছেন। আমি আপনাদেরকে বলি, রমজানের ক্ষেত্রে অধিকাংশ সময় দেখা যায় নিজের সন্তানদেরকে জাগায় না, বলে সন্তানকে জাগাবো তার শরীরটা নষ্ট হয়ে যাবে, শরীরটা খারাপ হয়ে যাবে রোজা রাখলে। বলেন তো, এই পৃথিবীর ভিতরে মা বাবারা তার সন্তানকে যতটা মোহাব্বত করে, আমার আল্লাহর মোহাব্বত কি তার বান্দার প্রতি কম? আল্লাহর মোহাব্বত কি বান্দার প্রতি কম? কোন বাবার মা যেমন তার সন্তানকে যতটা মোহাব্বত করে, সন্তান বাবা মাকে যতটা মোহাব্বত করে, স্বামী স্ত্রীকে যতটা মোহাব্বত করে, স্ত্রী স্বামীকে যতটা মোহাব্বত করে, এরপরে বন্ধু বন্ধুকে যতটা মোহাব্বত করে, এই সকল মোহাব্বত আল্লাহ রব্বুল আলামিন তার রহমতকে 100 ভাগে ভাগ করে দিয়ে এক ভাগ রহমত পুরা পৃথিবীর মানুষদের মধ্যে ছিটিয়ে দিয়েছেন, বাকি 99 ভাগ দয়া আর মায়া আমার আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। সে আল্লাহর কি রহমত কি কম? তো আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে রোজা রাখো, নামাজ পড়ো, হ্যাঁ, দিনী আলিম শিক্ষা করো, কোরআন তেলাওয়াত করো। সেখানে যদি আপনি অভিভাবক হয়ে যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা না দেন, যদি আপনার অভিভাবক হয়ে যদি আপনি নামাজের কথা না বলেন, যদি রোজার কথা না বলেন, তাহলে কিয়ামতের ময়দানে সেই সন্তানেরাই কিন্তু কিয়ামতের ময়দানে আপনার নামে মামলা দিয়ে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে আপনাকে সেদিন জাহান্নামের ভিতরে পাঠিয়ে দিবে। এই জন্য আমি আমার অভিভাবকদেরকে বলছি, আমার বাবাদেরকে বলছি, আমার মাদেরকে বলছি, আপনারা সন্তানদের প্রতি যথেষ্ট সচেতন হবেন, তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে যথেষ্ট সচেতনতার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, সন্তান কি করে সেটা খেয়াল রাখবেন, উৎসাহ করবেন, উদ্দীপনা যোগাবেন এবং কি তাদেরকে আমল করার ক্ষেত্রে উদ্দীপনা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক, ইসলাম মোতাবেক জীবনকে গঠন করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।